এরকম একটা দম বন্ধকর অরাজক, আমাদের স্বাধীনতার স্বপ্ন তার পরিপন্থী, আমাদের সংবিধানের যে আকাঙ্ক্ষা তার যে পরিপন্থী, এরকম একটা সরকারকে হটানোর জন্য আজকে সারা দেশে কর্মসূচিগত পার্থক্য থাকা সত্ত্বেও, মতাদর্শগত পার্থক্য থাকা সত্ত্বেও, এদেশের যে সমস্ত রাজনৈতিক দল সংবিধানের প্রতি আনুগত্য আছে, এদেশের একতার প্রতি আনুগত্যতা আছে, ধর্মনিরপেক্ষতার প্রতি আনুগত্যতা আছে, আমরা ঐক্যবদ্ধ হয়েছি সারা দেশে প্রায় 26-27টা দল একসাথে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও সিপিআইএম, কংগ্রেস সহ আরো ছটা রাজনৈতিক দল, তার আদলে, তার অনুকরণে এখানেও আমরা ইন্ডিয়া মঞ্চ আমরা তৈরি করেছি। এই মঞ্চের তরফ থেকে এই ত্রিপুরা রাজ্যের দুটি আসনে এবং রামনগর বিধানসভা কেন্দ্রে, সেখানে উপনির্বাচনে আমরা লোকসভার দুই কেন্দ্রে, পশ্চিম কেন্দ্রে কংগ্রেসের তরফ থেকে কংগ্রেসের রাজ্যের সভাপতি আশিস কুমার সাহা এবং এই পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আপনারা হয়তো চেহারায় চেনেন না কল্যাণপুরবাসী, আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তিনি তিন তিনবারের বিধায়ক ছিলেন, ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের সদস্য এবং কার্যনির্বাহী সদস্য ছিলেন। এরকম পরীক্ষিত, পরিচিত এবং সকলের যে জনমুখী কাজের মধ্য দিয়ে অভিজ্ঞ ব্যক্তিকে আমরা আমাদের প্রার্থী করেছি। কাজে আগামী যে 26 তারিখ এই কেন্দ্রে ভোট হবে, 19 তারিখে পশ্চিম কেন্দ্রে ভোট হবে, বিধানসভার উপনির্বাচন সহ এই ভোটগুলোতে আমাদের যে চিহ্ন, পূর্ব ত্রিপুরাতে কাঁচি হাতড়া তারকা চিহ্ন, পশ্চিম ত্রিপুরাতে হাত চিহ্ন এবং রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে সেখানেও কাঁচি হাতড়া চিহ্নে আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে, শুধু একটা প্রার্থীকে জয়যুক্ত করা না, দেশকে বাঁচানোর, দেশকে রক্ষার একটা দেশপ্রেমিক দায়িত্ব হিসাবে এই কল্যাণপুরের সমস্ত অংশের মানুষ তারা আগামী 26 তারিখ সমস্ত ভয়, হুমকি, প্রলোভন এটাকে মারিয়ে রুখে দাঁড়িয়ে দেশের এই একটা ক্রান্তি।